রাজ্যের জেলাতে অফিস অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন এবং কত তারিখ লাস্ট ডেট, সম্পূর্ণ ডিটেলস তথ্য আজকে আমরা জানবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে, এখানে মেমো নাম্বার শো করছে এগারো আট দু হাজার পঁচিশ তারিখে নোটিশটি জারি হয়েছে। রিক্রুটমেন্ট নোটিশে বলা হচ্ছে walk in interview for the for Shakti Sadan scheme under Mission Shakti run by Prabhuba Bharati Shishutirtha. Post হচ্ছে এখানে বলা হয়েছে খড়গপুর টাউন, ডিস্ট্রিক্ট paschim medinipur জেলা থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। পোস্টের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট, ভ্যাকান্সি রয়েছে একটা, স্যালারি রয়েছে পার মান্থ চোদ্দো হাজার টাকা। এখানে শুধুমাত্র ফিমেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি রয়েছে। এজ লিমিট পঁচিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। কোয়ালিফিকেশান আপনাদের গ্র্যাজুয়েশন এনি স্ট্রিমে থাকতে হবে, তিন বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে মিনিমাম কোনো গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট অর্গানাইজেশনে, তবে আপনারা আবেদন করতে পারবেন। ডেট অ্যান্ড টাইম বলা হয়েছে আঠাশ আট দু হাজার পঁচিশ সকাল দশটা। ভেনু এখানে মেনশন করা রয়েছে, এই ভেনুতে আপনাদের কিন্তু ইন্টারভিউটা হবে। শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এটা রিক্রুটমেন্ট হবে, কোনো রিটেন এক্সাম হবে না। আর এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে তিনটে, আপনারা কিছু ডিটেলস জানতে চাইলে ফোনে ফোন করে ডিটেলসগুলো জেনে নিতে পারেন। এবার চলে আসবো নিচে, ইনস্ট্রাকশন বলা হয়েছে please bring original and one set self attested photocopy আপনাদের সঙ্গে রাখতে হবে। All certificate and marksheet, graduation পর্যন্ত, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন, বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের admit, documents related working experience related documents লাগবে, computer certificate, Aadhaar card, valid address proof লাগবে, ভোটার কার্ড দেবেন, one recent colour passport size photo, এই কয়েকটা ডকুমেন্টস লাগবে। ইন্টারভিউয়ের দিন সঙ্গে নিয়ে যেতে হবে, সঙ্গে একটা বায়োডাটা অবশ্যই নিয়ে যাবেন। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা কিন্তু আঠাশ তারিখে ডাইরেক্ট ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন আপনাদের জেলার চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।